নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আজ আমরা আলোচনা করব প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড একটি ইন্টারেস্টিং ডেমো ক্লাস নিয়ে। তো সেই ডেমো ক্লাসটি কিসের ওপর হতে চলেছে না বাংলার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের ওপর আজকের এই ডেমো ক্লাসটি দেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? বা সবাই ভালো আছো? খুব ভালো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজ আমরা কি শিখব বলো তো? স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। ঠিক বলেছ। আচ্ছা, তোমরা জানো যে বাংলা বর্ণমালায় মোট কয়টি বর্ণ রয়েছে? হ্যাঁ, বলো তো কয়টি বর্ণ রয়েছে? ঠিক বলেছ, মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে। এবার এই পঞ্চাশটি বর্ণের মধ্যে লুকিয়ে রয়েছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। এবার কোনগুলিকে স্বরবর্ণ বলে এবং কোনগুলিকে ব্যঞ্জনবর্ণ বলে আমরা একটি গল্পের মাধ্যমে কিন্তু আজ শিখব। তোমরা সকলে গল্প শুনতে ভালোবাসো তো? বাহ, সবাই ভালোবাসো। ঠিক আছে, তাহলে আমি আজ একটি গল্প বলছি। এই গল্পটি তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবে। গল্পটি শুনলেই তোমরা বুঝতে পারবে যে এই গল্পের মধ্যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কোনগুলিকে বলা হয়ে থাকে। ঠিক আছে, তোমরা যেমন ক্লাসে কতজন স্টুডেন্টস রয়েছো? চল্লিশ জন আছো তোমরা, কিন্তু ওরা কিন্তু ছিল মোট পঞ্চাশ জন। পঞ্চাশ জন বন্ধু মিলে একদিন ঠিক করলো কি তারা ভূতের সিনেমা দেখতে যাবে। এবারে কি করলো না, পঞ্চাশ জন বন্ধু মিলে যখন ভূতের সিনেমা দেখতে গেল, সিনেমা দেখতে দেখতে কি হলো বলো তো? সন্ধ্যা হয়ে গেছে, কারণ বিদ্যালয় ছুটির পরে তারপরই তারা গিয়েছিল হচ্ছে সিনেমা দেখতে। বিদ্যালয় চলতে চলতে কি কেউ সিনেমা দেখতে যাও তোমরা? যাও না তো? একদম যাবে না। আগে ভালো করে মন দিয়ে পড়াশুনো করবে, তারপর ছুটির সময়তে তোমরা খেলাধুলা করবে, সিনেমা দেখবে, কি তাই তো? হ্যাঁ, তো সেরকমই তোমাদের মতো সকলে মিলে গেল মোট পঞ্চাশ জন বন্ধু মিলে সিনেমা দেখতে। এবার ভূতের সিনেমা তো সকলেই কিন্তু ভয় পেয়ে গেছে খুব, কিন্তু এগারো জন যে বন্ধু ছিল তারা কিন্তু কোনো মতে কোনো ভয় পায়নি। এবার বাকি যে রয়েছে উনচল্লিশ জন বন্ধু, তারা কিন্তু খুব ভীতু। তারা ওই এগারো জন বন্ধুর সাহায্য ছাড়া কোনো কাজ কিন্তু তারা করতে পারে না। যে কোনো কাজ করতে গেলে তাদেরকেও এগারো জন বন্ধুর সাহায্য নিতে হয়। ঠিক যেরকম ভূতের সিনেমাটি শেষ হবার পরেই যখন বাড়ি যাবে তখন তারা বলছে যে আমরা কিন্তু একা একা বাড়ি যেতে পারবো না, ওই এগারো জন বন্ধুকে তাদের বাড়ি পৌঁছিয়ে দিয়ে আসতে হবে। তো সেই মতো তাদের কথা মতো ওই যে এগারো জন বন্ধু ছিল তারা কিন্তু ভীষণ সাহসী, তারা কিন্তু সমস্ত কাজ একা একাই করতে পারে, তার জন্য কিন্তু তাদের কোনো কারোর সাহায্যের দরকার হয় না।
ঠিক সেরকমভাবেই এই যে আমাদের বাংলা যে বর্ণমালাতে এগারোটি যে বর্ণ রয়েছে, অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, এবারে লি যেটা রয়েছে স্বরবর্ণ, সেটি কিন্তু বর্তমানে ব্যবহৃত হয় না, তাই সেটিকে আমরা বাদ দিয়েছি। তো রি, এ, ঐ, ও, ঔ, এই যে এগারোটি বর্ণ বললাম, এরা কিন্তু ভীষণ সাহসী, ঠিক ওই এগারো জন বন্ধুর মতো। তো এবার ওই এগারো জন বন্ধু কী করলো? ওই এগারো জন বন্ধু কিন্তু একা একাই বাড়ি পৌঁছে গেল, আর বাকি যে উনচল্লিশ জন বন্ধু ছিল তাদেরকে ওই এগারো জন বন্ধু মিলে বাড়ি পৌঁছে দিয়ে এলো। এবার তাহলে ওই উনচল্লিশ জন বন্ধু কারা বলো তো? রাম, তুমি বলো। একদম ঠিক বলেছ। বাকি যে বর্ণগুলি রয়েছে, অর্থাৎ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে বর্ণগুলি রয়েছে, তারাই হচ্ছে প্রচণ্ড ভীতু। আর ওই ভীতু যে বর্ণমালা বললাম, তাদেরকে কি বলা হচ্ছে? ব্যঞ্জন বর্ণ। তাহলে তোমরা বুঝতে পেরেছো স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ কোনগুলি? একদম ঠিক, স্বরবর্ণ কিন্তু ভীষণ সাহসী, তাদের কিন্তু কারোর সাহায্যের দরকার পড়ে না। কিন্তু ব্যঞ্জন বর্ণ যখন উচ্চারিত হয় তখন কিন্তু তাদের স্বরবর্ণের সাহায্যের দরকার হয়, তারা কিন্তু একা একা একদম উচ্চারিত হতে পারে না। তোমরা যে কোনো একটি বর্ণ উচ্চারণ করে দেখে নেবে। তোমরা ধরো যদি স্বরবর্ণ যদি উচ্চারণ করো তখন দেখবে তোমরা কিন্তু সহজেই উচ্চারিত হতে পারবে, কিন্তু যদি ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করো তখন কিন্তু দেখবে স্বরবর্ণের সাহায্য লাগছে, ব্যঞ্জন বর্ণ কিন্তু একদম একা একা উচ্চারিত হতে পারে না, ঠিক ওই ভীতু বন্ধুদের মতো। কেমন? তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। চেষ্টা করব পরবর্তীতে আরও নতুন কিছু ডেমো ক্লাস নিয়ে আসার।